সম্মানীয় স্তরে উন্নীত হতে বাধা দেয় কে? ধরুন আমি আমাকে দিয়ে বলছি, তাহলে আমি পরিশ্রম করে একটা জায়গায় এলাম, এই যে আমাকে মাইক তুলে দিয়েছে, আমি অধ্যাপক মাস্টারমশাই, আমি আমাকে বলছি আর কিছু না। এবার আমি আমার শিক্ষক সত্তার কি, আগে শিক্ষক হতে গেলে আগে পঠনটা দরকার, তার কেমন আচরণ, যদি বাইচান্সলি ভুলে যায় তাহলে কি হবে জানেন? আমার ভেতরের ইন্দ্রিয়গুলো আমার বশে থাকবে না। একটা মানুষ যে আজ সম্মানে উন্নীত হতে পারেননি, আজকে যে মেয়ে ছেলেটি চাকরি পেল আর যে পাননি, যে মানুষটি সামাজিক সসম্মানে বড় হচ্ছেন আর যে পারেনি, যে জেলে আর যে জেলে নয়, আর শিক্ষামন্ত্রীর কথা বলবো না, তার কারণ হচ্ছে তার মনটা নিজের বশে ছিল না। আমার যে পাঁচটি ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলোকে সঠিক সময় সঠিক কাজে ব্যবহার করিনি। আমি অধ্যাপক, আমি অধ্যাপনা করতে গিয়ে হয়তো এইদিকে ভালো মেয়েরা বসে থাকার জন্য ওইদিকে চলে গেছে, কারণ আমার চোখ দেখেছে ওইদিকে চলে গেছে, ফলে কিন্তু ওই মেয়েটি বুঝতে পেরেছে এই আর যাই হোক এর মধ্যে 100% শিক্ষক সত্তা নেই। হয়তো আমি ম্যাম নাইনে পড়াচ্ছি, পড়াতে পড়াতে হঠাৎ কি মনে হয়েছে যে এরপর আমার চ্যাট করতে হবে, আমি হট করে কি করেছি, লিপস্টিকটা বের করে ঘষে নিয়েছি। আমি কিন্তু নাইনে পড়াচ্ছি, আমি তো ম্যাডাম। ওই মেয়েগুলো বুঝে গেল আর যাই হোক ম্যাডামের মধ্যে সত্যটা নেই। Who is I, আমার পজিশন টানতে হবে। আমি একটা মানে খুব মনোটনাস হচ্ছে বলে এই প্রসঙ্গে একটা গল্প বলি। সেটা হচ্ছে গল্প নয়, একটা নাটকের থিম। সেটা নাটকটার নাম হচ্ছে, ভারী সুন্দর গল্পটা, লোক শিক্ষার গল্প, বিল্বমঙ্গল চিন্তামণি। যারা বয়স্করা রয়েছেন অনেকেই জানেন, গিরিশ ঘোষের লেখা একটি নাটক বিল্বমঙ্গল চিন্তামণি, খুব অসাধারণ লোকশিক্ষা নাটক। সেখানে বিল্বমঙ্গল ঠাকুর বিল্বমঙ্গল আর চিন্তামণি হচ্ছে একটি নারী। এই দেখো, নারী আর পুরুষ ছাড়া জগতের ভাই কি আছে? আমি তো বলছি কোনো বেসিক কোনো সম্প্রদায় দেশের কথা বলছি না, 700 কোটি মানুষের প্রতিনিধিত্ব নয়, 700 কোটি মানুষের চিন্তা ভাবনার কথা বলছি। তা বিল্বমঙ্গল একটি যুবক আর চিন্তামণি একটি নারী, কিন্তু তিনি যে কোনো কারণে গণিকা, দেহ ব্যবসায়ী, জানেন। এবার এই বিল্বমঙ্গল ঠাকুর চিন্তামণিকে ভালোবাসে। যে ভালোবাসা কেমন জানেন ম্যাডাম? ভাগবতীয় প্রেম যেমন হয়। বিল্বমঙ্গল ঠাকুর সে ওই গণিকার দোয়ারের পাশে না চুপটি করে বসে থাকে, এরকম চুপটি করে বসে থাকে। এবং ওই যে ঘর থেকে, চিন্তামণির ঘর থেকে অন্য পুরুষরা আসে, যারা টাকা দেয় তারা আসে, বেরিয়ে যায়, তার জ্বলন নেই। বেরিয়ে যাওয়ার পর ও দরজার পাশে বসে থাকে, একবার দেখবো বলে। চিন্তামণি বেরিয়ে আসে, কি গো তুমি? বলছে তুমি ভালো আছো, তোমার অবিন্যস্ত চুল কেন? বলছে তুমি কি করো? আমি তোমায় দেখতে চাই, আমার ভালো লাগে। ও সে কিছু আর চাই না, কিরম ভালোবাসা রে ভাই।
এবং যতবারই সে তার কাছে আসতে চায়, চিন্তামণি ভাবে আমার দেহ অপবিত্র, আমি বহু পুরুষচারী, আমি অপবিত্র, আমাকে এইভাবে কেউ ভালোবাসতে পারে? এটা হয় কখনো? সে নিজেকে গুটিয়ে নেয়, সরিয়ে নেয়। কি অদ্ভুত! আমি দীর্ঘায়িত করছি না, মানে কাহিনীটা অসাধারণ। একবার কি হলো, মারাত্মক ঘটনা, মানে বাবা মারা গেছেন ছেলেটা, তারপরেও সে 11 দিন মাত্র স্প্যান, তারপরে 12 দিনে চলে এসে। তখন সে চিন্তামণি বিল্ল, মানে আমার কথা শোনা যাচ্ছে তো ম্যাডাম, শুনছেন তো? তা বিল্বমল্লিক ঠাকুরকে এই চিন্তামণি বলছে যে শোনো, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি যদি এইভাবে ডাকতে ভালোবাসতে ঈশ্বর স্বয়ং নেমে আসতো, তুমি আমার মধ্যে কি দেখেছো? আর ভালোবাসার কি রং, মানে রং দেখেন, রূপ দেখেন। আর এই চিন্তামণি বলছে, এই বিল্বমঙ্গল ঠাকুর বলে, যুবকটি বলে, শোনো, তুমি আমার দেবী, তুমি আমার দেবতা, আমি তো দেবতাকে চাই না, আমি তোমাকে চাই, তোমাকে দেখতে চাই, তোমার যন্ত্রণা শরীক হতে চাই। আর চিন্তামণি ভাবে এ কি, বলে না না, তুমি এরম না, তুমি দেবতাকে ভালোবাসো, ঈশ্বরকে ডাকো। ও তখন বলে ঈশ্বরকে ডাকবো? আচ্ছা ঈশ্বর যদি আমার ডাকে সাড়া দেয় তুমি আমার হবে। সমস্ত ভালোবাসার ধর্ম এক। যারা দাম্পত্য জীবন কাটাচ্ছেন একবার হলেও ভাববেন, দুদিন হলেও তার সঙ্গে এই সম্পর্ক হয়েছিল। আর যারা প্রেমিক প্রেমিকা, আমার ছাত্রছাত্রী, তাদের আর কি বলবো। এবার নিজের মনের খেয়ালে বলেছে হ্যাঁ হবে। বলছে তাই? বলছে কাকে ডাকবো? বলছে তুই কৃষ্ণ নামে মন্ত্র নেই। তখন সে কৃষ্ণ নামে হা কৃষ্ণ কৃষ্ণ করতে করতে পথে বেরিয়েছে। তার টার্গেট কৃষ্ণকে পাবে, পাওয়ার পরে সে চিন্তামণির কাছে যাবেই তো আমি তোমার ঠাকুর ধরে নিয়ে এসেছি। আর এদিকে কি অদ্ভুত।